আসসালামু আলাইকুম। অনেকদিন যাবৎ মাকে বলে আসতেছি যে মা, আমাকে ওই আগে যে সুন্দর করে তুমি একটা রেসিপি রান্না করতে, সেটা হলো বেগুন খাসি। তো সেই বেগুন খাসি করার জন্য মাকে রিকোয়েস্ট করার পরেও মা আজকে বেগুন খাসি রান্না করতেছে, সহযোগিতা আছে সাদিয়া। আর আমার মা দীর্ঘদিন যাবৎ রান্না থেকে অবসরপ্রাপ্ত হয়েছে। এখন অনেক রিকোয়েস্টের পরে আজকে মা নির্দেশেই এই বেগুন খাসি সাদিয়া রান্না করবে। তো চলুন দেখি এই বেগুন খাসি কীরকম।
অনেকগুলো বেগুন এখানে। মা যদিও রান্না বাড়া থেকে রিটায়ার্ড হয়েছে দীর্ঘ দশ বছর ধরে, তো আজকে সাদির সাথে এই বেগুন খাসি কিভাবে করে সেটা মানে দেখাইবো।
এই তো দুটো বাড়ি তার কত মজা লাগছে।
সার সার ছাড়া বেগুন না সাদি, কি বেগুন খাসি খাইছো জীবনে?
আমি খাইছি অনেক ছোটবেলায়।
বড় হয়ে খাও নাই?
না,
আজকে খাইবে, ঠিক আছে?
আমি খাইনি। আজকে খাবো মায়ের হাতের বেগুন খাসি।
হ্যাঁ, মার হাতের বেগুন খাসি সাদির একবার সম্পূর্ণ শিখাই ফেলাই ফেলাইবো, যাতে ভবিষ্যতে সাদি রান্ধে রান্ধে খাইতে পারে।
পরবর্তীতে আমি রান্না করব।
বেগুন খাসি করতে গেলে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ, মরিচ, আদা রসুন লাগে, সব কিছুই মানে মাংসের মতো আর কি। এই জন্যই বলা হয় যে বেগুন খাসি। বেগুন খাসি করার জন্য কিভাবে বেগুন করতে হয় সেটা মা নিজে হাতে কুটে দিল। আর এগুলো তো আমরা জানি না কিভাবে করতে হয়, যদিও খাইছি ছোটোবেলায় অনেক। আর কিভাবে রান্না করতে হবে মা দেখাই দেবে একটু পরেই। আমাদের চুলা রেডি, চুলায় প্রচণ্ড হিট আছে, তাপ আসছে।
দিলাম মা, ওই যে দেখাই দিন তারপর।
হ্যাঁ দেখাই দিব, তুমি দিয়ে দাও।
সহযোগিতায় আছে আমার মা, রান্না করতেছে সাদি। সর্ষের তেল, আমরা সাধারণত সর্ষের তেল খাইয়ে থাকি বেশিরভাগ।
আদিন না নে
দিয়ে দাও,
হ্যাঁ, লাগবে।
তেল তাই তো কইছে না,
লাগ ভালো লাগবো না। নিজে হাতে ভাঙানো সর্ষের তেল, দুই দিন আগে নিজে হাতে ভাঙাই আনছি সর্ষের তেল।
পেঁয়াজ দিয়ে দিই
প্রথমে সর্ষের তেল, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ দেওয়া হলো। এরপরে হালকা নাড়াচাড়া করতে হবে। আমাদের চুলাটা অতিরিক্ত আগুন মানে হয়েছে, খড়ি বেশি দেওয়া হয়েছে এই কারণে। মানে পানি দিতে হবে না,
আর একটু নাড়াচাড়া করে তারপরে পানি দেবো। তাতে একটু ভাজা ভাজা হইব।
লবণ দিছ না?
হ্যাঁ,
লবণ দেয় না এখনো,
পানি দিব, তারপর লবণ দিব। সামান্য পানি দিয়ে নিই।
সামান্য একটু পানি দিয়ে দিল। পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দাও।
এতটুকু লাগবো,
হ্যাঁ হ্যাঁ, রান্নায় অনেক ঝাঁস উঠছে দেখা আমার মা নাকে কাপড় দিয়ে আছে।
আর গাছ আছে,
কাশ মানে কঠিন কাশ।
এতটুকু দেই ভাই,
হলুদ দেওয়া হলো।
এতটুকু আরো কতটুকু এই যে এতটুকু দেবো ভাই।
কি শুকনা মরিচ,
হুম,
শুকনা মরিচ দেওয়া হলো পর্যাপ্ত পরিমাণে। শুকনো মরিচ তরকারিতে না খাওয়াই বেটার আমি মনে করি, কারণ শুকনা মরিচ গ্যাস থেকে সমস্যা করে।
আদা রসুন কতটুকু? এতটুকু।
আদা রসুন আমাদের আগে থেকে বাটা ছিল, সেই আদা রসুনই দেওয়া হলো। এখন বেগুন খাসি দেখা যাক কীরকম হয়, অবশ্যই মজা লাগবে অনেক। খাসির মাংসের পরিবর্তে বেগুন দেওয়া হইতেছে। বেগুন দিয়ে খাসির মাংসের মধ্যে ভুনা করা, তাকেই মানে বেগুন খাসি বলা হয়।
আগের দিনে বেগুনে তো কোনো কীটনাশক সার ছিল না, আর এগুলো যদিও নাই, দেখা যাক তারপর রান্নার পরে কেমন স্বাদ লাগে।
লবণ লাগবে না।
আশা করি সেই স্বাদ লাগবে। লবণ লাগলে এটা পরেও দিতে পারবো। হ্যাঁ,
চাইখে দেখুম না দিব একটু
এখন না, তুমি পরে এই করো, পরে পানিও তো দিতে হবে মনে হয়।
পানি দিতে সেদ্ধ হইব।
পানি পানি দিয়ে মনে হয় ঢেকে দিতে হইব। বেশি নাড়লে চালে ভেঙে যাবো না, ভাঙবো না।
হইব না মা, ওই আরো দিব, আর একটু দিব না। বেগুন ডুবে না কেন?
নামানোর আগে জিরের ফাঁকি দিতে হবে। ঢেকে রাখো, মা যেটা বললো ওইটাই করো।
লবণ টবণ চাই।
অল্প পরিমাণে দিব।
রান্নার শেষে জিরার ফাঁকি, হ্যাঁ মা দিতে বললো।
হুম,
ওয়াও, অনেক সুন্দর হয়েছে। এখন খেয়ে দেখা যাক। আজকে বেগুন খাসি করা হয়েছে আমার মা আর সাদিয়া তো বেগুন খাসি করছে, এটাতে ভাত খেয়ে দেখবো কিরকম লাগে।
এখন খায়া বলবেন যে কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, অস্থির। হুম, সেই স্বাদ। সাদি, তোমার কি মুখে মুখে পানি এসে গেছে?
ভালো হয়েছে?
হুম,
আমি তো খাবো একটু পরেই, খায় দেখতে পাবো না কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি অনেক মজা হয়েছে। সেই ছোটকালে খাওয়াইছে, আর অনেকদিন পর খেলাম।
তাহলে এটার নাম বেগুন খাসি রাখা হয়েছে কেন জানেন ভাইয়া?
বলো দেখি।
খাসির মাংসের পরিবর্তে বেগুন দিয়ে, বেগুনকে আবার খাসির মাংসের যা যা মশলা লাগে তাই দিয়েই সুন্দর করে কষায় রান্না করা হয় বলেই এটারে বেগুন খাসি বলা হয়।
হুম, হ্যাঁ সত্যি। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ।
তো সবাই একবার হলেও বেগুন খাসি ট্রাই করে দেখবেন।
অবশ্যই।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।